A tasty bowl চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, আপনারা তো ইলিশ মাছের মাথা দিয়ে নানা রকম রেসিপি ট্রাই করেছেন। কখনো কি ইলিশ মাছের মাথা দিয়ে কচুরলতি ট্রাই করেছেন? তো চলুন আজ আমি এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দেব। তেল যখন ভালো মতন গরম হয়ে আসবে, এরপর আমি ইলিশ মাছের মাথাগুলি তেলে দিয়ে দেব। মাথাগুলিকে আমি ভালো মতন দুপাশ নাড়াচাড়া করে ভেজে নেব। আমি এখানে মাথাগুলিকে কিন্তু ভালো মতন কড়া করে ভেজে নিয়েছি। এবার যখন ভালো মতন ভাজা হয়ে আসবে, আমি এবার মাথাগুলিকে তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়নে দিয়ে দেব। এরপর আমি এখানে এক এক করে রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং গোটা কাঁচা লঙ্কা আমি তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি সমস্ত উপকরণগুলিকে ভালো মতন নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ভেজে নেব। যখন ভালো মতন ভাজা হয়ে আসবে এবং পেঁয়াজের রং যখন পরিবর্তন হয়ে আসবে, এরপর আমি এখানে কচুরলতিগুলি দিয়ে দেব। এবার আমি কচুরলতিগুলি ভালো মতন নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। যখন মেশানো ভালো মতন হয়ে আসবে, এরপর আমি এখানে মশলাগুলি দিয়ে দেব। প্রথমেই আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতন হলুদ এবং স্বাদ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। এবার আমি সমস্ত মশলাগুলি ভালো মতন লতির সাথে মিশিয়ে নেব। যখন মেশানো ভালো মতন হয়ে আসবে, এরপর আমি এখানে আগের থেকে ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলি আমি এই লতির মধ্যে দিয়ে দেব। এবার আমি মাছগুলিকে ভালো মতন নাড়াচাড়া করে লতির সাথে মিশিয়ে নেব। এই সময় আমি কিছুক্ষণ লতিটি ভালো মতন কষিয়ে নেব। যখন দেখব ভালো মতন লতিটি কষে এসছে, এরপর আমি এখানে লতিটি সেদ্ধ করার জন্য অল্প পরিমাণে জল আমি কড়াইতে দিয়ে দেব। এবার আমি কিছুক্ষণ ঢেকে রেখে লতিটিকে হতে দেব। যখন লতি ভালো মতন হয়ে আসবে, এরপর আমি এখানে ঢাকনাটি তুলে নেব। আপনারা কিন্তু এই সময় কখনোই লতি বেশি সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু একদম লতি গলে যাবে। এবার যখন লতি ভালো মতন সেদ্ধ হয়ে আসবে, এবার আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ঠিক এই অবস্থায় নিয়ে আসব। এইভাবেই আমার তৈরি হয়ে যাবে ইলিশ মাছের মাথা দিয়ে লতির রেসিপি। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন এবং আপনাদের পরিবারের সাথে শেয়ার করবেন। আজ তবে আসি বন্ধুরা, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে চলে আসব। বাই বন্ধুরা।